সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য কক্সবাজার বাস টার্মিনাল সংলগ্ন এলাকায় 10 শতাংশ জমির প্রায় 4 শতাংশ জমির উপর, অর্থাৎ 2 ঘন্টা জমির উপর ৫ তলা ফাউন্ডেশন দেওয়া একতলা কমপ্লিট খুব সুন্দর একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, এটা হচ্ছে বিল্ডিংটি একটি রুমের চিত্র। সম্পূর্ণ বিল্ডিংটি টাইলস করা। দেখুন আপনারা, যেখানে মালিক পক্ষ নিজে বসবাস করেন, একদম খোলামেলা, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। দেখুন আপনারা, একদম নিরিবিলি মনোরম পরিবেশে এই বিল্ডিংটির অবস্থান, বসবাসের উপযোগী, পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। দেখুন আপনারা, এই একতলা বিল্ডিংয়েই তিনটি বেডরুম, তিনটি বাথরুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম ও একটি কিচেন রুম রয়েছে। সম্পূর্ণ বিল্ডিংয়ে টাইলস করা। দেখুন আপনারা, এটা হচ্ছে কিচেন রুম। মাত্র 1 কোটি 80 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই এই বিল্ডিংটি বিক্রি করা হবে। একদম নতুন বিল্ডিং। দেখুন আপনারা, এটা হচ্ছে সিঁড়িঘর। ছাদের উপরে রড বাইর করা আছে। আপনারা চাইলে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। 2 ঘন্টা জমির উপর একতলা কমপ্লিট আছে বর্তমানে, অর্থাৎ 60 শতাংশ জমির উপর একতলা কমপ্লিট আছে, বাকি 3 ঘন্টা জমি খালি রয়েছে। একদম খোলামেলা, আশেপাশে অনেকগুলা বাড়িঘর, অনেকগুলা কমার্শিয়াল স্থাপনা সহ অনেকগুলা বিল্ডিং রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার জেলায় কক্সবাজার বাস টার্মিনাল সংলগ্ন এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য বিল্ডিং খুঁজতেছেন কিংবা জমি খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। দেখুন আপনারা, রড বাইর করা আছে, আপনারা চাইলে পাঁচতলা পর্যন্ত করতে পারবেন। পাশে রড বাইর করা আছে ছাদের পাশে। একদম নতুন বিল্ডিং। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন লোকেশনে, বিভিন্ন স্থানে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, বাড়ি, বিল্ডিং সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এই লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের এই বিল্ডিং সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।